এশিয়া কাপের বিগেস্ট রাইভালারি চলে এসছে। না, আমি ইন্ডিয়া পাকিস্তানের কথা বলছি না, কথা হচ্ছে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা। এই ক্ল্যাশে অ্যাগ্রেশন আর ইন্টেন্সিটি দেখতে পাওয়া যায়, সেটা অন্য কোনো ম্যাচে দেখতে পাওয়া যায় না। শেখ জায়েদ স্টেডিয়াম আবুধাবিতে এই ম্যাচটা হতে যাবে। এটা দুটো টিমের জন্য একটা ক্রুশিয়াল ম্যাচ, কারণ কি এটা সেমিফাইনালের রেসে একটা ক্লিয়ার ডাইরেকশন দিবে। বাংলাদেশ মোমেন্টাম নিয়ে ফিল্ডে নামবে। ওদের ব্যাটিং অর্ডার স্ট্রং লাগছে, যেখানে ক্যাপ্টেন লিটন দাস আর ইয়াংস্টার্স লাইক তৌহিদ হৃদয় অলরেডি বড় ইম্প্যাক্ট দেখিয়ে রেখেছে। বোলিং ইউনিটে পেস আর স্পিনের একটা পারফেক্ট মিক্স আছে। বাংলাদেশের সামনে থাকা সত্ত্বেও শ্রীলঙ্কা একটু প্রেশারে আছে, কিন্তু স্কোয়াডের কোয়ালিটি কোনো অভাব নেই। ক্যাপ্টেন চরিত আসালাঙ্কার টিমে অনেক ম্যাচ উইনার্স আছে। পাথুম নিশাঙ্কা আর খুশাল মেন্ডিস টপ অর্ডারকে শক্তি দিতে পারে, আর ওয়ানিন্দু হাসারাঙ্গার সাথে মহেশ থিকসানা স্পিনার হিসাবে কোনো ব্যাটিং লাইন আপকে কোলাপস করতে পারে। যদি আমরা হেড টু হেড রেকর্ডের কথা বলি, তাহলে এশিয়া কাপে অবশ্যই শ্রীলঙ্কা আগে আছে। ওরা এখনো পর্যন্ত 12টা ম্যাচ জিতেছে, যেখানে বাংলাদেশ শুধু 8টা ম্যাচ জিততে পেরেছে। কিন্তু লাস্ট কয়েক বছর থেকে বাংলাদেশ হিউজ প্রোগ্রেস করেছে।